আমি আমি বুক ফুলাইয়া বললাম সাহেব আমি আপনাদের এলাকার মানুষ আমার বোন আমার বাবা মারা যাওয়ার পরে ও বাড়িতে বলে যে বাড়ির বসত আমি বললাম আমার আমি প্রথম বাসায় বলছি বাড়ির বসত ভাই বোন সবাই নিবে সবাই বাবা কারে কস কি তুই বসত তো ভাইয়েরা পায় বোনেরা বলে পায় আমি কি আর চাইতে বড় মিথ্যা কথা গাজা খুলি কথা আসমানের নিচে জমিনের উপর আর নাই এটা অন্যায় কথা অন্যায় কথা কেন বসত পাবে না এক কেজি লবণ রাইখা বা মৃত্যুর আগে ওই এক কেজি লবণের মধ্যে ভাই বোন সমাজ সবাই অংশীদার এক কেজি নুন এক কেজি লবণের মধ্যে অংশীদার কি মনে করছেন বাড়ির বসত পাবে না মানে কেডা বলছে আপনার এরা কে বলছে এই মিথ্যা কথা বলেন এখন নিয়ে আসেন ওই রে জিজ্ঞাসা করি আমি কে বললো এত বড় মিথ্যা কথা আপনি বলেন হুজুর অনেক কথা নতুন করে লাগবো ফ্যান্স কি ফ্যান্স লাগবো আপনি অন ফ্যান্স লাগলে তো ভালো একে রাতে যে আপনারা টাঙ্গাইয়া ফিটবো কথা বলেন না কেন কবরে যে আপনারা টাঙ্গাইয়া ফিটবো তখন আরো বড় ফ্যান্স তখন তো আপনি আবার বলবেন হুজুররা তো আমার দুনিয়া করে ভালো আছিল ঠিক কিনা বলে তো আমি চেষ্টা করতাম তো আমি চেষ্টা করতাম একবার আমি এক বিয়ে পড়াইতে আমার এক ছাত্র নিচ্ছে তার বোনের বিয়া আমি বললাম সুন্নত মোতাবেক এভাবে বিয়ে হবে একবারে টাই টুই শুট পরা একবার বলতেছে আমার হুজুর ছেলের পক্ষে নতুন করে আপনি আবার এই নিয়ম বললে হ্যাঁ না হবে মানে আগে সমাজের যে কুপ্রথার যে নিয়ম ওইভাবে চলুক তাই বললাম যেহেতু আমি এভাবে ছাড়া জানি না কোরআন সুন মতে যেভাবে বিয়ে পড়া আমি এটাই জানি ওই আমনে যেটা বুঝাইতে চাই আমি এটা জানি না কষ্ট করে বিষয়টা আপনি পড়ান আমি ভাত খাইতে এসি ভাত খাই আমি যেটা জানি না আমি করতে শিখতাম এটা আমনেরটা তো আমি জানি না কথা বলছেন আপনারটা আমনে জানেন তো আমনে পড়া কথা কলি হবেন আমরা কি পারিনি আরে পন্ডি আপনি শুধু বাতের থালাটা চেন আপনি শুধু বাতের থালাটা চেন এজন্য বাবা দিন দিন সারা পৃথিবী মানলো যেটা হুকুম সারা পৃথিবী না মানলেও এটাই হুকুম এটাই হুকুম আল্লাহ কুরআ করিমের মধ্যে যা বলেছেন তাই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সুন্নার মধ্যে যা বলেছেন তাই কর আপনি মানল এটা দিন না মানল না সারা পৃথিবী যদি সিজদা করে তবু আল্লাহ বড় সারা পৃথিবী যদি সিজদা না করে তবু আল্লাহ বড় তবু আল্লাহ আল্লাহই বড় কুরআনই বড় দীনই বড় ইসলামই বড় এইজন্য যুবক ভাই তোমাদের কোবলি নওজোয়ান তোমরা অসংখ ছেলে মুসলমানের সন্তান দিন না আল্লাহকে মানো না অনেক বিষয়ে প্রসুর মানো না তাই বলে মনে করো না নিজেদেরকে বুদ্ধিমান প্রিয় ভাই আমার মনে করো নিজেকে চালাক মনে করি কোনো নাফরমান চালাক হয় না আল্লাহর কসম আল্লাহর কসম বললাম কোন বেইমান চালাক হয় না সমস্ত পাপি মূর্খ হয় সমস্ত জালেম মূর্খ নাফরমান বুদ্ধিমান হয়

আরেক হাদিসে নবী বলছেন আল কাই সুমান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত বুদ্ধিমান সে যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআন শরীফে আল্লাহ তাআলা বলছে যারা ইলমের কদর বোঝে ইননামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব তারা বুদ্ধিমান যারা তিনটা কাজ করে নিয়মিত আল্লাহ বলে তারা বুদ্ধিমান এক যারা দাঁড়িয়ে বসে শুয়ে হার হালাতে আল্লাহ যারা আল্লাহ তালার কুদরত নিয়ে ফিকির করে আর বেশি বেশি আল্লাহর দোয়া করে তারা বুদ্ধিমান তারা বিবেকবান তারা বিচক্ষণ যার জবানে মাওলার ফিক যার দিলে আল্লাহ তালার কুদরতের ফিকির যে হাত তুলে রবের কাছে নিজের সব জরুরত আল্লাহর কাছে চায় নবীজি বলেন উম্মত স্যান্ডেলের ফিতাও যদি চিঁড়ে যায় স্যান্ডেলের ফিতা সেটাও আগে আল্লাহকে বলো আল্লাহ নবী সালিক বলে কিছু চাইলে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করিলে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা

সারাব পৃথিবীতে কুকwidehat এক জালেম সিরিয়ার 24 বছরের এক জালেম শাসক আজকে বিদায় নিছে ওই বেaimana বিদায় নিছে অল্প কিছুদিন আগে আগে একবার 100 বছরের জালেম বিদায় নিছে এবার 24 বছরের জালেম পৃথিবীতে বিদায় নিছে সারা পৃথিবীতে শয়র শাসক অন্যায়কারী জুলুমকারীর বিদায়ের ঘন্টা বাজতেছে সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদ ওই জালেম ওই টানা অন্যায় ভাবে মাত্র এগারো দিনে তার মশ্ন তস্ন এখন পর্যন্ত বিমান দিয়ে যে ভাগছে কই ভাগছে এটাই করতে পারছে নাকি খুঁজেই পাচ্ছে না এজন্য বন্ধু আমার একক হোক আর সামুষ্ঠিগত হোক কোন জালেম টিকে না প্রিয় ভাই শুইন বাবারাও শুনেন অন্যায়কারী টিকে না আজ কিংবা কাল আমি অনেক দিন বলছি ক কথা প্রত্যেক জালেমের পতন প্রত্যেক নাফরমানের পতন একই সময়ে না কথা বোঝেন নাই এটা এমন না যে প্রতি জালেম তিরিশ বছরের ভিতরে শেষ হয়ে যাবে এমন না কারো পতন সাড়ে নয়শো বছর পরে হইতে পারে কারো পতন তিনশো বছর পরেও হইতে পারে কারো পতন একশো বছর পরেও হইতে পারে কারো পতন চব্বিশ বছর পরেও হইতে পারে কারো পতন একশো বছর পরে ব্রিটিশ এই ভারতীয় উপমহাদেশে একশো নব্বই বছর অন্যায়ভাবে শাসন করছে একশো নব্বই বছর পরে এই ব্রিটিশের লাল বাহিনী তারা সব এই উপমহাদেশ ছেড়ে ১৯৪৭ সালে আমাদের উপমহাদেশ আমাদেরকে দিয়ে পতন প্রতি নিশ্চিত আমি নিজে কিতাবে পড়ছি বাবা কোন সুটখোট পৃথিবীতে দীর্ঘ সময়ের জন্য টিকে থাকে না আমি নিজে দেখছি আমার একজনে দেখাইছে কুমিল্লা জেলার এক জায়গায় আমি নাম বলবো না ইচ্ছা করে বলছে হুজুর এরা ছিল এই উপজেলার সবচেয়ে বড় সুৎখোর তাদের বাড়ির ভিটাটাও আজকে নাই ওইখানে কুকুর ঘুমায় আল্লাহর কসল এই দুই চোখে দেখছি আমি কুকুর ঘুমায় কুত্তা ঘুমায় কতগুলো মেহগনি গাছ পড়ে আছে আর একটা বসত ভিটার চিহ্ন ছেলেরা নিজের মনে করি না বাবা মোবাইল চালাও আর নারী দেখো নাচ দেখো ছবি দেখো বন্ধুদের আড্ডায় মনে খুব একটা ফুট না না এটা শেষ কথা আমি অনুরোধ করলাম আমার কথা হাসি দিয়া উড়াই দিও না আমি এক ব্যথার ফেরিওয়ালা যে শুধু ওয়াজের জন্য নামি নাই কলিজা ভরা এক বেদনা নিয়ে নামছি বলি যে আমাদের এই ছেলেগুলো বদলাবে আমাদের কি পরিমাণ ছেলে নামাজ পড়ে না বলেন কি পরিমাণ একটা উপজেলার একটা ইউনিয়নের একটা গ্রামের যদি দশটা মসজিদ হয় হজরের নামাজ একটা দিন হিসাব নিয়েন দশটা মসজিদে আপনি দশজন করে একশো জন যুবকও পাবেন আহা মুসলমান এভাবে হেরে গেলাম কেন এভাবে হেরে গেলাম কেন বা ছেলেরা বলো ভাইয়া এভাবে মালিক ভুলে গেল কেন বলো আমার ভাই তুমি আমার ভাই অনেকে তো আমার সন্তানের বয়সই হবে আমার সন্তানের বয়স ষোলো পনেরো শেষ তাইলে ভাই আমার বন্ধু আমার আমরা এমন হয়ে গেলাম কেমন মহল্লাকে মহল্লা ঘরকে ঘর আমাদের মুসলমানের ঘর হজরের নামাজ আমাদের মুসল্লি কোথায় হাহা বাবার চোখেও পানি নাই মায়ের চোখেও পানি নাই আপন মা বাবা জীবিত অথচ সন্তান নামাজ পড়ে না মা বাবার কোন আফসুস বলতেন এক ফোটা চোখের পানিও না। আহা আমার ছেলের কি হবে আমার সন্তানের কি হবে

একজন চিকিৎসা বিজ্ঞানী ডাক্তারের মতেও স্বাভাবিক সুস্থ মানুষ ঘন্টা একদম এর বেশি কোনো সামর্থ্যবান তাইলে বন্ধু আমার আজকের সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল ছেলেরা একটা মিনিট ভাবো আল্লাহ বলে বাংদা ধীরে ধীরে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি পৃথিবীটা ঢেকে দিছি এবং রাত যত গভীর হইছে চারিদিকের আওয়াজ আমি তত নিস্তব্ধ করে দিয়েছি আর সিঞ্জি চলে না অটো চলে না দোকানের সাঁার দোকানের হই হুল্লু সব বন্ধ সব বন্ধ এমনকি আমার কুকুর বিড়ালগুলো পর্যন্ত আমার জন্তুগুলো পর্যন্ত আমি ঘুম পাড়ায় দিছি এক একটা এক জায়গায় পড়ে রয়েছে সব জায়গা নিস্তব্ধ করে দিলাম অন্ধকার দিয়ে ঢেকে দিলাম তুমি বান্দা ঘুমাইবা বলে আমি যেন ডাক দিয়ে বলছি আমার সৃষ্টির সব জীবজন্তু তোরা চুপ থাকো আমার বান্দা এখন ঘুমাবে আমি যেন ফেরেস্তাকে বলছি ফেরেস্তা সারাদিনের এই সাদা আকাশকে কালো চাদর দিয়ে ডেকে দাও আমার বান্দা ঘুমাবে যে মালিক সাত ঘন্টা এইভাবে সুন্দর পরিবেশ করে দিয়ে আমারে তোমারে ঘুম পাড়ায় রাখলেন সাত ঘন্টা পরে আল্লাহ বললেন বান্দা মাত্র চারটা আমি তোমার কাছে দশটা মিনিট সময় চাই কি পরিমাণ কি পরিমাণ নিকৃষ্ট জানোয়ার কি পরিমাণ নিকৃষ্ট জানোয়ার হাই কত বড় চতুষ্পদ জন্তু এটা যে মালিক তারে সাত ঘন্টা ঘুম পাড়াইয়া রাখছে সে সেই মালিকের চার রাখা তোমাদের জন্য দশটা মিনিট সময় দিকে রাজি না আপনি ভেবে দেখেন একটা ছেলে ভাবো ভাই একটা ছেলে তুমি বদলাও তুমি কারো দিকে তাকাইও না তুমি একলা ভাবো একজন ছেলে তোমারে বললাম বাবা তুমি বলো এত বড় জুলুম আল্লাহর সাথে কেমনে করল আমার সেদিন গত সপ্তাহের আগের সপ্তাহ আমার এই কোমরের এই পাশের যে হাড্ডিটা এটা খুব ব্যথা করছে দুই দিন বিশ্বাস করেন এইটুকু হাড্ডির একটু ব্যথা করছে আমি দুইটা রাত দুইটা সকাল ঘুমাইতেই না ছটফট করছি ছটফট ব্যথায় আমার ছটফট করছি এমন যদি দুই বছর হইত এমন যদি বিশ বছর হইতো আমি কেমনে ঘুমাইতাম আমি কেমনে বাঁচতাম তো যে মালিক আমাকে প্রতিনিয়ত সুস্থ রাখলো যে মালিক এমন সুন্দর জীবন যৌবন দিল ভাইয়া ষোলো বছর বছর শরীরে তোমার এখন কোন রোগ নাই তুমি সুস্থ তোমার শরীরে যথেষ্ট শক্তি আছে তোমার চোখ নাক কান হাত পাও কিছু ভালো তুমি কেন নামাজ পড়ো না ভাইয়া বলো ছেলেরা বলো বাবা এভাবে নিজেরে নষ্ট করে দিলা কেন এভাবে নিজের বরবাদ করে দিলা কেন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছেন ইবলিস তুই আমারে সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান মনে এক বা ভাই যে সেজদা দেয় না সে শয়তান কারণ এর আগে ইবলিসকে শয়তান বলা হতো না যেদিন থেকে সেজদা দেয় নাই সেদিন থেকে তাকে কি বলে নাকি আগের থেকে শয়তান ছিল কোন দিন থেকে শান হইল যেদিন থেকে সেজিদা দেয় নাই সেদিন থেকে আল্লাহ বল আল্লাহ বললেন ইবলিস আজকের থেকে কে আমত পর্যন্ত সেজিদা দিলি না তোর উপরে আমি আল্লাহর লক্ষ একটা ছেলে ভাইয়া তোর উপরে আল্লাহর লানত এজন্য যার কপালে সেজ নাই তোর উপরে লানত তোর উপরে ভাত খাস বেটা ঘুম যাস খাবার আর ঘুম পেশার পায়খানা এগুলো কুত্তারও পূরণ হয় কুত্তাও খায় দেখ বেটা গিয়া কুত্তাও খায় কুত্তাও ঘুমায় বেটা কুত্তাও পেশাব পায়খানা করে কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় কথা না তাহলে কি কি বুঝা কুকুরেরও যৌন চাহিদা হয় বলে তুমি মনে করছো নারী ছবি মোবাইলের অশ্লীল দৃশ্য তোমার শাহবাদ পূরণ হইতেছে তোমার মনের অশ্লীল কামনা পূরণ হইতেছে তুমি বড় লাভবান তুমি বড় বুদ্ধিমান হ্যাঁ হ্যাঁ চুল ফিরাও বারবার পিছনের দিকে আর শিবা একটা হাঁটো মনে রাখবা গোলামের প্যান্ট এটা ঐতিহাসিক তথ্য প্যান্ট হলো দাসের পোশাক মানে ক্রিতদাস বুঝেন গোলাম গোলামের পোশাক এই শিবা প্যান্ট আফ্রিকান এটা ঐতিহাসিক কথা হলো আফ্রিকান কৃতদাস গোলাম যাদেরকে দিয়ে কাজ করাইতো তাদেরকে দিয়ে পূর্ব যুগে যাতে করে কাজে ফাঁকি দেওয়া দিতে না পারে বসতে না পারে যেন মতনের নিচে বইতে না হ্যাঁ হ্যাঁ সত্যি কথা বুঝছেন এই চিপা প্যান্ট হলো ক্রীত দাসের প্যান্ট গোলামের প্যান্ট বেইমান তোমারে এটা ফ্যাশন হ্যাঁ তুমি বোধাই মনে করে দিছে দৌড় বেউ কুফক থাকা একটা বারে জিজ্ঞাসা আমি মুসলমান আমি কেন গোলামের পোশাক ভাইয়া আমার আমার বন্ধু খোলা মেলা বললাম আমি হয়তো একটু শক্ত বললাম আমি তোমার মনে করাই দিলাম আমি তোমার বিবেক নাড়াইতে চাইলাম এই জন্য স্পষ্ট বললাম কোন মুসলমান সুস্থ স্বাভাবিক মানুষ আমার ভাই এক ফোটা ইমান যার কলিজার মধ্যে আছে সে নামাজ না পড়ে থাকতে পারে না আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাকুল নবী সাহেব বলে মুমেন ফজরের নামাজ ছাড়তেই পারে না মুনাফিক ফজরের নামাজ পড়তেই পারে না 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 কথা ফুরেটা কইয়া কর আপনি ঠিক কই না পুরোটা কথা কর যে মুমেন ফজরের নামাজ না পড়ে থাকতে পারে না কোন

তাদের জন্য পড়া খুবই কঠিন সরাসরি হাদিস আজকাল আজকাল সবচেয়ে ভারী সবচেয়ে ভারী ভাই আমার বন্ধু একটা বার ভাইব শুধু দিনের নিয়ামত বাদ দিলাম সাত ঘন্টার ঘুমের নিয়ামতের কোন শকর নাই কোন শুকর নাই আল্লাহ কোরআনে বলছে বান্দা আমি তোমাকে চোখ নাক কান সারা দেহ দিয়ে দিলাম এবং তোমাকে বুঝাইয়া বলার জন্য নবী রসুল দিলাম বুঝবার জন্য কিতাব দিলাম এবার আমি শুধু দেখলাম রবীন্দন বলেন না ফরমান পাপি জাহান্নামের আজাবেই থাকবে চিরস্থায়ী লা ইউফাত্তরু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব বিরতি দেয়া হবে না আল্লাহ বলেন ওয়া হুম ফীহি মুবলিসুন জাহান্নামী অনন্তকাল বিশন্ন মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে কোনোদিন হাসি ফুটবে না কোনোদিন না অমা গলাম নাহুওয়ালা কিং টানু কুমুজ নিন আল্লাহ বলবে বান্দা চিল্লাও কেন হে জাহান নামি বান্দা আমি তোমার উপরে কোন জুলুম করি নাই বান্দা তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছ মনে করে দেখো আমি সময় দিয়েছি যেটুকু বিধান দিয়েছি তার চাইতে কম একটা বাজে জোহরের আজান হয়েছে পৌনে চারটা বাজে আসরের নামাজের আজান মাঝখানে পোনে তিন ঘন্টা বারো নামাজ তিন লাগে না লাগেনি তাইলে হজরের নামাজের সময় যদি হয় এক ঘন্টা চার রাকাত নামাজ করতে তো এক ঘন্টা লাগে না লাগেনি আল্লাহ বলেন সময় দিয়েছি যে দূর বিধান দিয়েছি তার চাইতে কম হুকুম দিয়েছি সামান্য সামান্য হ্যাঁ হ্যাঁ তোমার রাখতে বলেছি উনচল্লিশ টাকা আমি আল্লাহর জন্য জাকাত দিতে বলেছি এক টাকা চল্লিশ টাকা এক টাকা তাও যদি এক বছর পূর্ণ হয় তাও যদি নেশা পরিমাণ হয় এলে আল্লাহ বলেন সারা जिंदगी দিয়েছি কোটি কোটি টাকা হজ করতে ফরজ করেছি মাত্র একবার কষ্ট দিলাম কই চাপ দিলাম কই বোঝা দিলাম কই বান্দা উমা জা আলাইকুম ফিদ্দিন মিন হারজ আল্লাহ বলেন তোমাদের উপরে দ্বীনের নামে কোন কষ্ট আমি আল্লাহ চাপিয়ে দেই নাই তুমি জানো না বান্দা আমার চাইতে মেহেরবান মাওলা আর তো কোথাও মিলবে আমি তো আমার বান্দার প্রতি খুব বেশি দয়াবান কেন চাপ দেব কঠিন বানাবো কেন কোরআন উরকারীমি আল্লাহ বলেন ইউরিদ উল্লাহু কুমুল ই উসরাহ ওলা ইউরিদ হু বিকুমুল্লা উসরা আল্লাহ বলেন আমি আল্লাহ চাই বান্দা প্রতিটি হুকুম তোমার কাছে সহজ করতে আমি মোটেও কঠিন করতে চাই না কঠিন করলো কই বোঝা দিল কই এজন্য ভাই আল্লাহ ডেক ডাক দিয়ে বললো কানিমিন আল্লাহ বলবে বান্দা আমি জুলুম করি নাই তুমি করেছ তুমি নিজের উপরে জুলুম করেছ জাহান্নামি জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে চিৎকার করতে করতে লক্ষ কোটি বার আল্লাহর কাছে একটু বিশ্রাম চাইবে মিলবে না তখন জাহান কোরআনে আছে জাহান নামের দিয়ে বলবে ফেরেস্তাকে ডাক দিয়ে বলবে ফেরেস্তা আমি তো বহুবার আমার আল্লাহকে বলে পারলাম না এবার তুমি একটু তোমার আল্লাহকে বলো না আমারে জীবনের তরে মৃত্যু দিয়ে দিতে আমি যে আর পারছি না ভাই আমারে মৌ দিয়ে দিতে বলো বল তখন ডাক দিয়ে বলবে না বন্ধু এভাবেই তোমাকে পড়ে থাকতে হবে এই দয়া করে চলেন ভাবতে শিখেন আমরা কিন্তু আসলে আপনাদের কাছে সর্বোচ্চ মহাব্বত দিয়ে বুঝাইতে চেষ্টা করি আখেরাত মনে করাই আখেরাত আমরা হুজুররা আখেরাতের ফেরিওয়ালের ফেরিওয়াল এটা আমা যে কত মানুষ বিদ্রুহ করে হুজুররা কেবল আসমানের উপরের কথা কয় মাটির তলের কথা কয় আসলে আমাদেরকে বলাই হইছে ভলিউম জিরু মাহুম ইদা রাজাহু ইলাইহিম লা আল্লাহুন আমাদেরকে বলাই হয়েছে যে তোমরা এলেম অর্জন করে নিজ কৌমকে আল্লাহর ভয় আখেরাতের ভয় দেখাইবা জাহান নামের ভয় দেখাইবা কবরের ভয় দেখাইবা জান্নাতের আশা জাগাইবা পরকালের সামান আখেরাতের প্রস্তুতি নেওয়ার কথা বলবা এটাই আমাদের জিম্মাদারি এটাই আমাদের এলেমের মাকসা আমাদের দায়িত্ব আমারে কোনো বলে নাই যে আমি মাহফিলে বসে এখন আপনাদেরকে বলি যে শোনেন আসেন সবাই মিলে শুনি একটি অটো কিভাবে চালাইতে হয় এখন এটা কথা বলেন না কেন আপনি হাসবেন না কথা বলে এটা বললে হাসবেন কি না বলে যে আপনি অটো সালানি বলতে হ্যাঁ তাইলে এই জন্য আল্লাহ তালা আমাদেরকে জিম্মা দাঁড়িয়ে দিচ্ছেন আখেরাত আর